আসসালামু আলাইকুম, welcome to back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি গ্রামে এসেছি। দেখো গ্রামের সকালের পরিবেশটা কত সুন্দর। শীতকালে আবহাওয়াটা গ্রামে অনেক সুন্দরভাবে উপভোগ করা যায়।
মিরা শীত লাগে না?
এটা হয়েছে আমাদের গ্রামের বাড়ি।
এখনই বহাই দিব, কয়টা বাজে? একটু রোদ চালো। হ্যাঁ।
সকালের পরিবেশটা ভীষণ ভালো লাগতেছে দেখতে, দেখো অনেক সুন্দর, ভিউটা জাস্ট অসাধারণ। এখানে গাছে পানি দেওয়া হচ্ছে। আজকে যেহেতু ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, সে উপলক্ষে আজকে আমরা খিচুড়ি আয়োজন করা হয়েছে। এখানে খিচুড়ির জন্য মাংস কষানো হয়েছে, গরুর মাংস আর কিছু। আজকে আমরা খিচুড়ি রান্না করব, সবাই একসাথে খাবো, অনেক মজা হবে। তো তোমরাও আমার সাথে দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে সবাই আমাকে কমেন্টে জানাবে। আমি চেষ্টা করব তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তোমরা দেখতে থাকো আজকে আমরা গ্রামের প্রথম দিন আমরা কিভাবে কাটালাম।
রান্নার পাশাপাশি এখানে আমরা একটা চালতা ভরলাম। চালতা বসা ভর্তাটা ভীষণ মজা হয়েছে, খুব টেস্টি। সেটাও আমরা খেয়েছিলাম মজা করে। এই যে এখানে প্রায় মাংস আমার কষানো হয়ে যাচ্ছে। তো আজকে খিচুড়িটা মূলত ভাবি রান্না করতেছে, তো আমরা সবাই মজা করে খাবো। তোমরা আমার সাথে থাকো। অলরেডি খিচুড়ি এখানে বসিয়ে দেওয়া হয়েছে। ফাইনালি খিচুড়িটা হয়েছে। দেখতো খিচুড়িটা দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। তো আজকে বিজয় দিবস উপলক্ষে আমরা সবাই একসাথে খিচুড়ি খেলাম। এরপর সন্ধ্যাতে আমরা একটু র্যাকেট খেলেছিলাম। শীতের দিন র্যাকেট সচরাচর সবাই খেলা করে, আমরা একটু খেলছিলাম র্যাকেট। র্যাকেট খেলতে ভীষণ ভালো লাগে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।